এই অঞ্চলে, শুধু এই অঞ্চল নয়, সারা ঢাকা শহরেই কিন্তু এই সনাতন ধর্ম অবলম্বীদের গমনাগমন বাড়বে। তার পাশাপাশি আপনারা জানেন 17 তারিখে আমাদের মুসলমান ধর্মাবলম্বীদের পবিত্র আশুরা আছে, তাজিয়া মিছিল আছে। সেটি লালবাগ বিভাগ থেকেই, ইমামবাড়া থেকেই শুরু হয়ে ধানমন্ডি লেক পর্যন্ত পৌঁছাবে। তার পাশাপাশি এই তাজিয়া মিছিল বিভিন্ন স্থানেও অনুষ্ঠিত হবে। That is 15, 16, 17 এই 3 দিন ধরেই চলবে। 17 তারিখে তাজিয়ার মূল মিছিল, সেটি পুরানো ঢাকাতেও এটি হয়, তার পাশাপাশি মোহাম্মদপুর, মিরপুর এসব এলাকাতেও এই সময়টায় যানজট বাড়ার একটি সম্ভাবনা আছে। আর তার পাশাপাশি আপনারা দেখছেন যে কোটা সংস্কার আন্দোলনও চলছে। সবকিছু মিলিয়ে আগামী সপ্তাহে আমাদের ট্রাফিকের যে চ্যালেঞ্জগুলো সেটি বললাম, এবং এই চ্যালেঞ্জকে সামনে রেখেই প্রত্যেকটি বিভাগের ট্রাফিকের উপকমিশনারগণ তাদের মতো করে এই ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে জনভোগান্তি যেন কমাতে পারি আমরা, সেটির ব্যাপারে সকল ডিভিশনে সকল উপকমিশনারগণ কাজ করছে তাদের নিজস্ব পরিকল্পনা অনুযায়ী। এখানে ব্রিফ করা হচ্ছে ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে সকল আগামী সপ্তাহে যে সকল চ্যালেঞ্জগুলো আছে। তারপরেও আমি বলছি যে এই ধরনের আন্দোলনের জন্য আমরা ট্রাফিকের বিভাগের পক্ষ থেকে যেটি করে থাকি সেটি হচ্ছে ক্রাইম বিভাগের সঙ্গে সমন্বয় করে সকল ট্রাফিক বিভাগের ভেতরে পর্যাপ্ত সমন্বয়ের মাধ্যমে জনভোগান্তি যতটুকু কমানো যায় সেই চেষ্টাটি আমরা করে থাকি।
মাননীয় জয়েন্ট কমিশনার, ট্রাফিকের সাথে সংশ্লিষ্ট একটি বিষয় হচ্ছে
খুব চমৎকার একটি কোয়েশ্চেন করেছেন। তো আমি শুরুতেই বলেছি আমরা ব্রিফ করছি ট্রাফিক ম্যানেজমেন্টের উপরে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হলে ট্রাফিক বিভাগের সদস্যরা এই 8টি ডিভিশনের ভেতরেই সমন্বয় সাধন করে এবং পাশাপাশি ক্রাইম বিভাগের সাথে টিম ডিএমপি আমরা একযোগে কাজ করি। তো আমরা সবসময় চেষ্টা করি সাধারণ মানুষের গমনাগমনের ক্ষেত্রে ভোগান্তি যত কমিয়ে পারা যায়। আপনারা লক্ষ্য করেছেন গতকাল সারাদিন কিন্তু সারা ঢাকা শহর স্টাক হয়েছিল শুধুমাত্র বৃষ্টির কারণে। এই ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে ধরনের চ্যালেঞ্জ আমরা ফেস করি, আমি ওয়ারির উপকমিশনারকে জিজ্ঞাসা করছিলাম একটু আগে যে তোমাদের রাস্তা খোঁড়াখুড়ির কি অবস্থা। তো এই যে রাস্তা খোঁড়াখুড়ি, এটিও কিন্তু আরেকটি আমাদের জন্য চ্যালেঞ্জ ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে। যেমন গতকাল আপনারা দেখেছেন বৃষ্টির কারণে অনেক জায়গায় লক্কর ঝক্কর যে বাসগুলো আছে, বড় বড় বাস, সেগুলো কিন্তু নষ্ট হয়ে পড়েছিল জলাবদ্ধতার কারণে। সিএনজি থ্রি হুইলার্স গুলো কিন্তু এরকম নষ্ট হয়ে যায়, ছোট ছোট গাড়িগুলো নষ্ট হয়ে যায়। যে কারণে গতকাল কিন্তু আমরা নগরবাসীকে আহ্বান জানিয়েছিলাম পর্যাপ্ত সময় হাতে রেখে বেরোনোর জন্য। তা আমরা সামগ্রিকভাবে ট্রাফিক বিভাগের সকল সদস্য রাত দিন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে সাধারণ মানুষের গমনাগমন যেন আমরা কিছুটা হলে যতটুকু সম্ভব আমরা নির্বিঘ্নে করতে পারি।
আপনি যেহেতু ট্রাফিক,
করার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভিন্ন ইউনিট আছে, তাদের সঙ্গে আমাদের সমন্বয় আছে, সমন্বয় হচ্ছে সার্বক্ষণিক এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এই সমন্বয় করে যাব। তা আমরা তাজিয়া মিছিলকে কেন্দ্র করে আমাদের যেসব বেশ কিছু জায়গায় আমাদের তখন ডাইভারশন দিতে হবে, সবকিছু মিলিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের ট্রাফিক মুভমেন্ট যেন ইজিলি হতে পারে প্রত্যেকটি জায়গায়।
তাহলে থ্রেট আছে।
সেটির জন্য ভিন্ন ইউনিট রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের। তো আমরা আসলে সকল কাজই আমরা সমন্বয়ের মাধ্যমে করি এবং করব,
মেহেদী ভাই, একটা
বরাবরই করে থাকি। আমাদের প্রত্যেকটি ক্ষেত্রেই ব্যাকআপ প্ল্যান থাকে, কিছু বিকল্প ব্যবস্থাও থাকে, বিকল্প সড়ক থাকে। তো আমরা অবস্থা বুঝে আমরা ব্যবস্থা গ্রহণ করে থাকি। এখানে ব্যবস্থাগুলো ধরুন যে কোনো ইন্টারসেকশন যদি কোনো অনাকাঙ্ক্ষিত কারণে কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়, তখন ওই ইন্টারসেকশনকে কেন্দ্র করে অন্যান্য যে বিকল্প সড়কগুলো আছে সেই সড়কগুলোতে আমরা তখন ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে আরো বেশি সংখ্যক ট্রাফিক পুলিশ মোতায়েন করে থাকি।
এটা যদি একটু ব্যাখ্যা করে মেহেদী ভাই, আমি আপনি
দুটি কোশ্চেন এসছে। তো প্রথমটি আমি বলি যে অটোরিকশা চালকদের ভেতরে একটি ভ্রান্ত ধারণা জন্ম নিয়েছে, সেটি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী মানবিক দৃষ্টিকোণটা কোণ থেকেই তাদেরকে যে তাদের বিষয়গুলো চিন্তা করেই যে ব্যবস্থা বা যে নির্দেশনা আমরা পেয়েছি সেটি হচ্ছে নির্দিষ্ট কিছু ছোট ছোট রাস্তায়, মূল সড়কে কখনোই অটোরিকশা চালানোর কোনো সুযোগ নেই। কিন্তু অটোরিকশা চালকদের ভেতরে এই ভ্রান্ত ধারণাটি তৈরি হয়েছে। আমরা আমাদের ট্রাফিক কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে এবং অন্যান্য স্টেক হোল্ডার্সদের মাধ্যমে আমরা এই অটোরিকশা চালকদের সচেতন করছি যে আপনারা যে ভুল ধারণাটি আপনারা পোষণ করছেন এটি তাদেরকে শুধরে দিচ্ছি। পাশাপাশি আমরা কিছু কিছু যে সকল রাস্তায় ছোট ছোট রাস্তা, বিশেষ করে বাইলেন যেগুলো মূল সড়ক নয়, এই ধরনের কিছু রাস্তা আমরা সিলেক্ট করার প্রক্রিয়া হাতে নিয়েছি। ইতিমধ্যে ধানমন্ডি এলাকাতে আমরা বেশ কিছু রাস্তা নির্ধারণ করে দিয়েছি, যেমন মিরপুর রোডে কিন্তু কোনো রকম কোনো রিক্সা অ্যালাউ করি না, ভিআইপি রোডে কোনো রিক্সা চলবে না, প্রগতি সরণিতে ঢাকা শহরের যে মূল যে সড়কগুলো সেই সড়কগুলোতে এই রিক্সা বলুন আর মানে স্লো স্পিডি যে যানগুলো সেগুলো চলবে না। সেটি আমরা সমন্বয় এবং আইন প্রয়োগ দুটি আমরা পাশাপাশি একযোগে করে যাচ্ছি। আর ফুটপাতের যে বিষয়টি বলেছেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ঢাকা শহরের অনেকাংশে আমরা ফুটপাত মোটামুটি অবৈধ দখলমুক্ত করেছি। কিছু কিছু জায়গায় উঠিয়ে দেওয়ার পরেও কিছু কিছু জায়গায় তারা পুনরায় বসতে চেষ্টা করে, সেটিও আমরা সংশ্লিষ্ট বিভাগকে পর্যাপ্ত নির্দেশনা প্রদান করা হয়েছে যে ফুটপাত হচ্ছে শুধুমাত্র জনসাধারণের পথচারীদের হাঁটা চলার জন্য, অন্য কোনো কারণে নয়। তো আপনাদেরকেও আমি আহ্বান জানাচ্ছি, কারণ ঢাকা শহরের প্রত্যেকটি ইঞ্চিতে ইঞ্চিতে আর পুলিশ কাজ করছে না। যখনই আমাদের নজরে আসে, যখনই কোনো টহল পুলিশের নজরে আসে বা ট্রাফিক পুলিশের নজরে আসে, আমরা কিন্তু তৎক্ষণাৎ ওই ফুটপাতের ওই অবৈধ দখলদারিকে আমরা আইনের আওতায় নিয়ে আসি। তো এটি চলমান, ফুটপাত যেভাবে দখলমুক্ত করা হয়েছে এবং এটি জনসাধারণের জন্যই এটি খোলা আছে, অন্য কোনো কাজে নয়। পরে সেটি হচ্ছে অফ আওয়ারে, অফ টাইমে কিছু কিছু জায়গায় যেই সড়কের যে জায়গাটি, যে স্থানটি ব্যবহৃত খুব একটা হয় না, সেই সকল জায়গায় কিছু কিছু তারা সিলেক্ট করে পার্কিং এর ব্যবস্থা করেছে। যেমন নিউ মার্কেট এলাকাতে আমাদের বেশ কিছু সমস্যা হয়েছিল, পরবর্তীতে আমরা নিউ মার্কেটের পুরো এরিয়াটাই তো আমরা এখন হকার মুক্ত এবং পার্কিং মুক্ত করেছি। যাত্রাবাড়িও আমরা হকার মুক্ত এবং পার্কিং মুক্ত, যে ডিসি ওয়ারি আছেন, লালবাগের ডিসিও আছেন, বেইলি রোড আমরা সম্পূর্ণভাবে হকার মুক্ত করেছি, অবৈধ পার্কিং মুক্ত করেছি। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে এবং সাধারণ জনগণের সহায়তা নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি যে যে সকল ফুটপাত আমরা ইতিমধ্যে হকার মুক্ত করেছি, সেই সকল ফুটপাত যেন পুনরায় অবৈধ দখলের আওতায় না আসে।
ধন্যবাদ।